আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি প্রথমেই অনুষ্ঠান শুরুর সময় বলেছি সালামের জবাব দেওয়া কে কি তোমরা জানো। সালাম যখন নিচ্ছে সবাই চুপ থাকলে হবে না। সালাম নেওয়া কি? সালাম নেওয়া হচ্ছে সুন্নাত, ওয়াজিব হচ্ছে জবাব দেওয়া। চুপ থাকলে হবে না, জবাব দিতেই হবে জোরে। তো ও আরেকবার সালাম নেবে, সবাইকে কিন্তু জোরে উত্তর দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল গো। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। ভালোবাসি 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 সবার বেশি দেব গো উপমা, ভালোবাসি সবার বেশি দেব গো উপমা, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে পাগল যারা হলো দিওয়ানা, আখেরাতে নবী তার নাজাতের ঠিকানা। বলে সাকিব ওগো নবী কামলিওয়ালা, তোমার প্রেমে মনের সুখে গেঁথেছি মালা। চাই পরাজিয়ে চাই পরাজিয়ে চাই পরাজি হাসি মুখে করে দাও আসান, চাই পরাজি হাসি মুখে করে দাও আসান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। দুঃখ কষ্ট সয়ে নবী নিন্ন যে যতন, শত্রু দুশ্মনদের দেরি করিল আপন। দুঃখ কষ্ট সয়ে নবী নিল যে যতন, শত্রু দুশ্মনদের দেরি করিল অপহরণ। তবু তারা তবু তারা না চিনে করিল অপমান, তবু তারা না চিনে করিল অপমান। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আসসালামু আলাইকুম।
এবারে আমি আরেকজন ছাত্রকে ডেকে নেব, আবুল কালাম। আবুল কালাম। ইতিপূর্বে আমি বলেছি যে আমাদের এই অনুষ্ঠানটা কি জন্য। আমাদের আজকে এক সহকর্মী এবং তোমাদের শিক্ষক, তার বিদায়, সেই বিদায় অনুষ্ঠান হিসাবে আজকে আমরা সম্মতি হয়েছি। এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্বিকভাবে তাকে স্মরণ রাখা, চিরদিনের মতো সে আজকে আমাদের থেকে বিদায় নেবে। এই দিনটিকে স্মরণীয় রাখার জন্যে আমরা শিক্ষক, ছাত্র এবং প্রাক্তন ছাত্র এবং আমাদের এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমার তোমাদের সামনেই দীর্ঘদিন খোলদেলপুর হাই মাদ্রাসায় কর্মরত ছিলেন, এরকম সেখান থেকে ছেড়ে চলে এসেছেন, তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব জাফর সাহেব। এছাড়া উপস্থিত আছেন আমাদের মাঝে জনাব মাওলানা Asik khan সাহেব। সকলেই আমরা আমাদের এই দিনটিকে স্মরণীয় করার জন্য আমাদের সাথে তারা সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন। আরো আমাদের আরো বিভিন্ন অতিথিবৃন্দ আছেন, ওনারা অলরেডি আসছেন, পথে আছেন, অনেকে আমাদের অফিসে উপস্থিত হয়েছেন। আর আমাদের যে নুর ইসলাম মন্ডল সাহেব, উনিও উপস্থিত হয়েছেন, উপস্থিত আমাদের অফিসে আছেন, খুব শীঘ্রই আমাদের এই মজলিসে আসবেন। এখন গজল পাঠ করবে আবুল কালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বার যার গায়ে ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে এক ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। গোরখ চড়ে দয়াল নবী মেরাজেতে গিয়েছেন, মেরাজেতে গিয়েছেন। নবীর কদম আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে রুমে লেখা জাগার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের ছাত্র আবুল কালাম খুব সুন্দর একটা গজল বলেছে।